এই যে এই যে এই যে
শালা সেই
আল্লাহ হাত দিস না, ওদের ছোট্ট একেবারে।
এর মধ্যে এই যে এদিকও আছে।
লেদুর বাচ্চা, লেদু এই যে পাত্তা লাগে।
ওই যে ওই যে
আবার এক পাই দিছে আর এক পাই দিবে না।
ওরে ওই পাই তো দিছিল আমার।
আর ওই জায়গা চালন পাতো,
দে এই সারা এম দিল জিএল খালি তুই জানিস না তাই।
ওই যে ওই যে ধরো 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 ধরো, এই যে এই লতার ভিতরে চলে আইছে,
আর চলে গেছে
এই যে এই যে মাদার
ধরিস? ওই যে উঠিছে,
টাই টাই,
চাহি
সে জিএল পলাইছে, ওই যে ওই যে
এই এই যে জিএল, এই যে গরমে উঠতেছে নে সিনাল।
ধরো, এই হ্যাঁ,
এই যে জিএল, এই যে আপ দিতে হবে ধর।
না ধরে না ধরে না,
এই যে এই যে এই যে আপ ই দে
আটকে তাই দিবে না, ওই আজ উঠাই দেবো, ওই দা ওই ওই উঠিছে উঠিছে,
রে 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 তুই দিয়ে দিচ্ছে আবার।
আমি খালি খালি হাত দিচ্ছি নে।
কলাম যে হাত দিস না চালনে উঠবে না,
এটা তা উঠতেছে না, এইটা উঠলো দেখলে খালি দেখলে জিএল আর জিএল।
হাত দিয়ে না পয়সা লাগবো। ওই যে ওই চলে গেছে বড়টা,
আলে এটা
তাহি ওইটা মানে তাহি দে
হ্যাঁ
টাই না ব্যাং।
আরে না টাহি ও ব্যাং ওইটা ভালো মারিছে, ওই যে এই যে আরে রে জেল জেল ধরে জেল ধরে, আসলে বাদ দিও না, ওই উঠিছে, ওই না কই উঠিছে, আরে কাট করে রাখো, আর দিলে পরে আবার কেতাই দিবে না।
দেখ। আর এই যে এইটা মনে হয় জিএল নাকি জানি না। ধর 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 চালন ধরে ওইটা ওই মুখ ওজন দিতে হবে আর ওজন দিতে হবে।
হ্যাঁ এই লতার ভিতরে লোকে মাছ বেশি।
এই এই যে মাদার এই
এই যে এই যে এই যে এই যে ঠেলা মার ঠেলা মার ঠেলা মার, তাহলে ওর ভয় নাই।
এই যে দুটি উঠেই নেই।
ওই যে ওই যে ওই যে হ্যাঁ ওই তো ওই জায়গা আছে,
এই যে এই যে আর এমনি দিল জিএল। এই
তাই দেখছো
মাদার তো টাই
এই যে এই যে এই যে জিএল,
জিএলই বেশি, জিএল আর কই, এটা জিএল ছোট ছোট
এই যে এই যে এই যে এই যে এই দিকা এই যে
এই মাদার কি কান দিল।
জোক নাকি।
যোগ করে ঠাপাতে। এই যে জিএল, এই যে জিএল, জিএল জিএল, চালো না গো, চালো না গো
চলো নাকি চলো নাকি উঠিছে চলে গেছে।
না। এই যে জিএল, এই যে
এই যে
দাঁড়া আমি কাছে নিয়ে আসি।
এই কাছে নিয়ে দামি নিয়ে আসতেছি। এখানে দিলে কোন জিএল
জাইলের কি অবস্থা,
গুদ বেড়ে গেল না রে।
ওরকম কাহা দে তো জোরে। এটা নাকি
এটা চালন তো পানি এরমের বাড়ি মারতে। ওই যে এই যে হ্যাঁ ওই তো ওই যে ওই তো হাতের তলে দেখছিস, ওই যে উঠিছে, ওই যে দেখছো, তোমাকে আমি তো দেখাই দিচ্ছি বেশি।
এই যে এই যে এই যে ধর ইয়া নে এরে ওরে মারে এই যে এই যে উনি ঠাপাই দিচ্ছি
এই যে এই যে ওই যে এই যে উঠিছে, ওই দিয়ে ওই লতার ভিতরে চলে গেছে।
উঠি নেই।
ঠিক আছে, ওইটাই কুলকুলেরই বেড়াইছে।
দিয়ে।